অর্ণা স্টিলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের কাছে এই মুহূর্তে একটা আলমারি আসলো, অনেক পুরানো আলমারি। এই আলমারিটা ব্রিটিশরা ইউজ করতো। এই আলমারিটা আনুমানিক প্রায় বয়স 40 বছর। এটাকে আমরা নতুনের মতন করব। দেখুন আপনারা কীভাবে কাজ করা হয়। প্রথমে আমরা এটাকে আস্তর করে নিলাম। আস্তর করার পরে পুডিং মারতেছি। প্রথম কোট পুডিং মারার পরে দ্বিতীয় কোট মারবো। দ্বিতীয় কোট করার পরে ভিতরের কালার মারবো। এখন আমরা দ্বিতীয় কোট শুরু করলাম। এই আলমারিটা অনেক দিনের পুরনো, তো তার জন্য পুটিংটা একটু বেশি খাবে। আমরা সম্পূর্ণ চেষ্টা করবো এটা আগের মতো ফিরে দেওয়ার। দ্বিতীয় কোট করার পরে ভিতরে গৈসা মাইজা ভালো করে মুচ্ছা আমরা ভিতরে কালার শুরু করে দিলাম। ভিতরে কালার শেষ হলে ফাইনাল রঙের জন্য প্রস্তুত হবে আলমারিটা। এখন ফাইনাল রং দেওয়া হচ্ছে। সম্পূর্ণ অটোমেটিকভাবে হাওয়ার মেশিন দিয়ে রং করা হয়, খুব ভালো রং হয়।
হ্যাঁ।
যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাই কমেন্টে জানাবেন কিরকম হয়েছে কাজটা।